নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল ট্রাভেল উইথ সৌরভ। আজ আমরা চলেছি দিল্লি থেকে আগ্রার উদ্দেশ্যে। আমরা ওখানে দেখব আগ্রা তাজমহল এবং আগ্রা ফোর্ট। তো বন্ধুরা, আমরা কিভাবে গিয়েছিলাম তার সম্পূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আমার ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু যমুনা এক্সপ্রেস হয়ে ধরে চলে যাচ্ছি। আমরা দিল্লি থেকে একটি গাড়ি নিয়েছিলাম, যে গাড়িটির ভাড়া নিয়েছিল ওই 6000 টাকা মতো। এর মধ্যে আমাদের আগ্রা, আগ্রা ফোর্ট এবং আরও নানান জায়গা আমরা ঘুরেছিলাম, তার সম্পূর্ণ বিবরণ। আমাদের প্রথম গন্তব্যে আমরা পৌঁছে গেছি আগ্রা ফোর্ট। এই আগ্রা ফোর্টের ইতিহাস এমনই যে আপনারা শুনলে খুবই ভালো লাগবে আপনাদের। তো আগ্রা ফোর্টের নাম কিন্তু আগে ছিল বাদলগড় কেল্লা বলে, যেটা ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি এনারাই তত্ত্বাবধান করতেন। পরবর্তী সময়ে আমাদের মোগল বাদশাহ আকবর 1558 খ্রিস্টাব্দে এই জায়গাতে আসেন। এই জায়গাতে আসার পরে ওনার জায়গাটি এতই পছন্দ হয়ে যায়, ওনার রাজধানী এখানেই তৈরি করবে বলেন উনি ঠিক করে ফেলেন। তো তারপরেই এই কেল্লাটি এখানে তৈরি করা হয়। 1565 থেকে কাজ শুরু হয়, মোটামুটি 8 বছর ধরে এই কাজ চলতে থাকে। 1573 পর্যন্ত এই কাজ চলে এবং সম্পূর্ণরূপে তৈরি হয়। পরবর্তীতে ওনার উত্তরাধিকারী বাদশারা যেমন জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, এনারা কিন্তু বিস্তার লাভ করায় এই ফোর্টের এবং নতুন রূপে নতুনভাবে এই ফোর্টটিকে সাজানো হয়। তখন কিন্তু 95 সাল পর্যন্ত এই কাজ চলে এবং 1960 খ্রিস্টাব্দে পুরোপুরি এই কাজ শেষ হয়, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি আগ্রা ফোর্ট। এই ফোর্টের ঢোকার মুখে যে গেটটি আছে, এই গেটটির নাম হচ্ছে অমর সিং গেট। আপনারা এই গেটটির নাম জেনে রাখুন, অমর সিং গেট বলে। এটা শাহজাহানের খুবই ঘনিষ্ঠ একজন সিকিউরিটি বা ওনার দেহরক্ষী যাই বলেন, তাঁর নাম অনুসারে এই ফোর্টের গেটের নাম হয় অমর সিং গেট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাদশাদের মেয়েরা কত সুন্দর ঘরে থাকতো এবং দেওয়ানি আম, দেওয়ানি খাস যেখান থেকে এই বাদশারা চালনা করত। খুবই সুন্দর একটি জায়গা এবং এখানকার যে পরিবেশ আপনারা না গেলে বিশ্বাস করবেন না, এত সুন্দর পরিবেশ। প্রতিটা ইঁটে এখানকার ইঁট যে তৈরি, যে এটা লাল পাথর দিয়ে বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফোয়ারাটি, এই ফোয়ারাটা দেখেই আপনাদের মন ভরে যাবে। খুবই সুন্দর একটি জায়গা। এখান থেকে ঠিক 2.5 কিলোমিটার দূরে তাজমহল।
এই তাজমহল এখানে শাহজাহান যখন ছিলেন, তাকে বন্দি বানিয়ে রাখা হয়েছিল, সেই সময় কিন্তু এই জায়গা থেকে তাজমহল দেখতেন। তো এত অপূর্ব লাগবে আপনাদের এই জায়গাটিতে গেলেন। সেই দেখুন তাজমহল কত সুন্দর লাগছে। এই জায়গাটা হচ্ছে দেওয়ানি আম। এখান থেকে কিন্তু বাদশারা, যে বাদশাই সেই সময় চালাতেন, এই জায়গা থেকে সমস্ত মানে যে বাদশাদের আলোচনা সভা এই জায়গা থেকেই হতো। এটা হচ্ছে আম লোকেদের জন্য, যারা হচ্ছে রাজ্যের লোক তাদের জন্য এই জায়গাটি ছিল। এই জায়গা থেকে কিন্তু বাদশারা তাদের পরিচালনা করতেন কারোর কোনো অসুবিধা হলে। এই ফোর্টের সমস্ত দিকে মানে চতুর্দিকে একটি করে খালের মতো কাটা আছে, যেটাতে সেই সময় কুমির ছেড়ে রাখা হতো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কুমির ছেড়ে রাখা হতো এবং আশেপাশে যে জায়গাগুলো আছে ওখানে ভয়ঙ্কর জন্তুদের বাঘ ফাঘ দিয়ে রাখা থাকতো। আর এই সেই গেট, যেটার নাম হচ্ছে অমর সিং গেট। তো বন্ধুরা, এখানকার ঢুকতে গেলে 40 টাকা টিকিট নেয়, কিন্তু খুব সুন্দর লাগবে। যদি আগ্রাতে লোকে আসে, 90% লোক কিন্তু এটাতে অবশ্যই ভিজিট করে। তো অবশ্যই বলবো যে আপনারা এই জায়গাতে আসুন, এসে দেখতে পাবেন। তারপর আমরা চলে গেছিলাম নেক্সট ডেস্টিনেশান আমাদের ছিল আগ্রা তাজমহল। তো আগ্রা তাজমহলে ঢুকেই আপনারা দেখতে পাবেন এই ধরনের বড় বড় গেট, খুবই সুন্দর লাগবে আপনাদের। এখানে ঢুকতে গেলে কিন্তু 200 টাকা টিকিট, এবং যদি আপনারা তাজমহলের উপরে ওঠেন সেক্ষেত্রে কিন্তু আরও 50 টাকা, মানে 250 টাকা টিকিট পার হেড। তো এর অপূর্ব কাজ আপনারা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো বন্ধুদের, আমাদের ভারতবর্ষের গর্ব কিন্তু তাজমহল, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি কিন্তু এটা। তো অবশ্যই সকল ভারতীয় অন্তত একবার দেখতে চায় যে তাজমহলকে। তো সেই মতো আমরাও এসেছিলাম। আমার যদিও এর আগেও একবার আসা হয়েছিল, তখন আমি এইটে পড়ি, তখন আমি স্কুল থেকে একবার এসেছিলাম আমাদের স্কুল বাসে করে। কিন্তু এই সময় আমার ওয়াইফকে নিয়ে আমি এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর অপূর্ব লাগছে তাজমহল। এর যে জৌলস, এ যা লাগবে আপনাদের বলে বোঝাতে পারবো না। এর যে মার্বেলটা যে দিয়ে বানানো, খুবই সুন্দর। যমুনা নদীর তীরে এই তাজমহল অবস্থিত। এটি 1632 সালে, মানে খ্রিস্টাব্দে তৈরি হয়, সরি 1632 খ্রিস্টাব্দে শুরু হয় এবং শেষ হয় 1643-এ। পুরোপুরি কাজ শেষ হয় মোটামুটি আরও 10 বছর লাগে, 1653 সালে।
1653-তে কাজ শেষ হয়। তো যাই হোক বন্ধুরা, একটু আধটু ভুল আমি বলে থাকলে ক্ষমা করে দেবেন। আর 32 মিলিয়ন ডলার লাগে এই হচ্ছে তাজমহলটি সেই সময় শেষ করার জন্য, মানে কাজ সম্পূর্ণ করার জন্য। তো অবশ্যই আপনারা ভিজিট করুন তাজমহল, দেখবেন কি অপূর্ব জায়গা। আর আমার চ্যানেলের সাথে থাকবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের নোটিফিকেশান চলে আসে। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করি। আর বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটি দেখবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি নতুন, যদি আমি ভুল ত্রুটি কিছু বলে থাকি তো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, এটাই আশা করি। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম, তার পরবর্তী ভিডিও আপনাদের ফোনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন শাহজাহান আর মমতাজের কবর, দিল মানে দেখলে ভিতরটা ঢুকলে একটু মনের মধ্যে খুব কষ্ট হবে। খুবই সুন্দর জায়গা। যে কবরটি আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি কিন্তু এটা অরিজিনাল না, এর আরেকটু সামনে একটা জাল দিয়ে ঘেরা আছে। শোনা যায় সেই কবরটি কিন্তু অরিজিনালি নিচে আছে, যে কবরটিতে মমতাজ আর শাহজাহানের দেহ ওখানে সমাধি দেওয়া হয়েছিল, সে কবরটি কিন্তু লোককে দেখতে দেওয়া হয় না। আর এই যে যমুনা নদী পিছন দিয়ে বয়ে যাচ্ছে, কি অপূর্ব লাগবে, আপনারা না গেলে বুঝতে পারবেন না। অবশ্যই যান, অবশ্যই ভিজিট করুন, খুব বেশি খরচা না, ট্রেনের টিকিট কাটুন, চলে যান আগ্রা। একবার সমস্ত ভারতীয় দেখা উচিত। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলি দেখবেন, এটাই কাম্য আপনাদের কাছে। ধন্যবাদ।